এবার পেঙ্গুইনদেরও ছাড়লেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অস্ট্রেলিয়ার এমন দুটি দ্বীপের ওপর তিনি শুল্ক আরোপ করেছেন, যেখানকার বাসিন্দা কেবল পেঙ্গুইন। আর তা নিয়েই সোশ্যাল মিডিয়া চলছে নানা কৌতুক ও ব্যঙ্গ। বিস্তারিত থাকছে সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
রাজনীতির পাশাপাশি একের পর এক উদ্ভট কথা আর কর্মকাণ্ডের জন্য বরাবরই আলোচনায় থাকেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি বিশ্বজুড়ে শতাধিক দেশের ওপর পাল্টাপাল্টি শুল্ক আরোপ করেছেন তিনি। এরপর থেকেই এ নিয়ে বিভিন্ন মহলে নানা গুরুগম্ভীর আলোচনা, বিশ্লেষণ চলছে। আবার সামাজিক মাধ্যমে চলছে ট্রোলও। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদন অনুসারে, ট্রাম্প অস্ট্রেলিয়ার এমন দুটি দ্বীপের উপর শুল্ক আরোপ করেছেন, যেখানকার বাসিন্দা কেবল পেঙ্গুইন। আর তা নিয়েই সোশ্যাল মিডিয়ায় চলছে নানা কৌতুক, তৈরি হচ্ছে নতুন নতুন সব মিম। এই ইস্যুতে ঠাট্টা করেছেন ট্রাম্পের সাবেক যোগাযোগ প্রধানও। বলেন, পেঙ্গুইনরা তো আমাদের বহুদিন ধরেই ঠকাচ্ছে। ডেমোক্র্যাট নেতা চাক শুমার এক্স হ্যান্ডেলে লিখেছেন, ট্রাম্প পেঙ্গুইনদেরও ছাড়লেন না, কিন্তু পুতিনকে ছেড়ে দিলেন। রাশিয়ার উপর নতুন করে শুল্ক আরোপ না করার বিষয়ে হোয়াইট হাউসের ব্যাখ্যা হল, মস্কোর বিরুদ্ধে আগে থেকেই নিষেধাজ্ঞা থাকায় সেখানে কোনো গুরুত্বপূর্ণ বাণিজ্য নেই যাতে নতুন করে শুল্ক আরোপ করা যায়। ট্রাম্পের এই বিশ্বব্যাপী শুল্ক নীতি বিশ্ববাজারে বড় প্রভাব ফেলেছে। শুল্ক ঘোষণার পর একদিনেই মার্কিন শেয়ার বাজারগুলো থেকে উধাও হয়ে গেছে 2,40,000 কোটি ডলার। একই সঙ্গে মার্কিন মুদ্রা ডলারের মানেরও অবনতি হয়েছে। কোভিড মহামারীর পর এই প্রথম যুক্তরাষ্ট্রের পুঁজিবাজারে এত বড় পতন দেখা দিল। Syed Nowshad, Bijoy TV, news desk.